إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. الحمد لله رب العالمين. সমস্ত প্রশংসা, হামদ এবং তারিফ, সবটুকু গুণগান সেই মহান অধিপতি, মহান সৃষ্টিকর্তা, লালনকারী, পালনকারী, এই কুল কায়নাতের একচ্ছত্র নিয়ন্ত্রক ও পরিচালক, সৃষ্টির মহাবিস্ময়, আরশ আজিমের মালিক আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের শাহী দরবারে আমরা হৃদয়ের গহীন থেকে রব্বুল আলামিনের দরবারে অবনত মস্তকে কালাম শুকর আদায় করি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক সর্বকালে সর্বশ্রেষ্ঠ মহামানব, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, অঞ্চল, ভাষা নির্বিশেষে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল যাকে সমগ্র মানবতার জন্যে, বিশ্ব মানবতার জন্যে এক মহান আদর্শ, মহান শিক্ষক, অনুসরণীয় অনুকরণীয় আদর্শ হিসেবে প্রেরণ করেছিলেন। আসুন আমরা সেই প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু আবেগ, উচ্ছ্বাস এবং ভালোবাসা মিশিয়ে সালাত সালাম পেশ করি। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় উপস্থিতি, সম্মানিত মুসল্লি ভাই বন্ধুগণ, আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের শাহী দরবারে আমরা আবারও অবনত মস্তকে শুকরিয়া আদায় করব, যিনি আমাদেরকে বছরের শ্রেষ্ঠ সময়গুলো অতিবাহিত করার তৌফিক দান করেছেন। আমরা সমগ্র বিশ্বের মুসলিমগণ একটি অত্যন্ত মর্যাদাপূর্ণ সময় অতিবাহিত করছি, আর সেটি হচ্ছে বছরের শ্রেষ্ঠ সময় জিলহজ মাসের প্রথম দশক। আজকে সম্মানিত হাজী সাহেবান মিনার মাঠে গমন করেছেন এবং আজকে তারা সেখানে 5 ওয়াক্ত সালাত আদায় করবেন। এই দিনটিকে বলা হয় ইয়াউমুত তারবিয়াহ। জিলহজ মাসের 8 তারিখ এই দিন হাজী সাহেবগণ মিনায় গমন করবেন এবং সেখানে 5 ওয়াক্ত সালাত আদায় করবেন। তারপর আগামীকালকে 9 তারিখ তারা আরাফার ময়দানে উপস্থিত হবেন, সেখানে সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করবেন। তারপরে মুজদালিফায় গমন করবেন এবং সেখানে রাত্রি যাপনের পরে 10 তারিখ মিনার মাঠে চলে আসবেন এবং সেখানে এসে বড় জামরায় 7টি পাথর নিক্ষেপ করবেন। তামাত্তুকারীগণ এবং কেরানকারীগণ কুরবানি করবেন। অতঃপর মাথার চুল মুন্ডন করে বা মাথার চুল ছোট করে হালাল হয়ে যাবেন। তারপরে মক্কায় এসে তওয়াফ ইফাজা এবং সাই করবেন। এরপরে জিলহজ মাসের 11, 12 এবং 13 তারিখে তারা মিনাতে অবস্থান করবেন এবং জোহর সালাতের পরে 3টা জামরাতে 7টা 7টা করে পাথর নিক্ষেপ করবেন। প্রিয় বন্ধুগণ, বিশ্বের অগণিত হাজী সাহেবদের মুখে থাকবে শুধু তাকবীর ধ্বনি, থাকবে তালবিয়া তথা লাব্বাইক ধ্বনি, জিকির আজকার তাসবিহ তাহলিলে মুখরিত থাকবে মিনা, আরাফা এবং মুজদালিফার প্রান্তর। মক্কার আকাশ বাতাস হাজিদের তালবিয়া ধ্বনিতে মুখরিত হয়ে উঠবে। প্রত্যেকটি হাজির নিজস্ব পোশাক থাকার পরেও তারা তাদের নিজস্ব জাতিগত পোশাক পরিত্যাগ করে শুধু ইহরামের পোশাকে নিজেদেরকে সজ্জিত করবেন। তার নিজস্ব ভাষায় কথা বললেও এই কয়েকটি দিন তাদের মুখ দিয়ে সবচেয়ে বেশি উচ্চারিত হবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তালবিয়াতে তারা মক্কার আকাশ বাতাস মুখরিত করে তুলবেন। আমরা দোয়া করব ইসলামের এই মহান খুঁটি, ইসলামের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধানটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সঠিকভাবে হাজী সাহেবদেরকে পালন করার তৌফিক দান করে। আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন সব ধরনের অনিষ্ট এবং অকল্যাণের হাত থেকে রক্ষা করেন, তারা সুস্থতা এবং নিরাপত্তার সাথে যেন হজের যাবতীয় কার্যাবলী সম্পাদন করেন। আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। প্রিয় বন্ধুগণ, আগামীকালকে হচ্ছে ইয়াউমে আরাফা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হজ্জু আরাফা, হজ হচ্ছে আরাফায় অবস্থান। অর্থাৎ যত প্রকার হাজি রয়েছেন, চাই সে তামাত্তুকারী হোক বা কেরানকারী হোক অথবা ইফরাদকারী হোক, সকলেই 9 তারিখ আরাফার ময়দানে উপস্থিত হবেন। এই আরাফার ময়দানে উপস্থিত হওয়া হজের অন্যতম একটি রোকন। এই দিনটি অনেক আলেমের মতে বছরের শ্রেষ্ঠ দিন, কারো কারো মতে এর পরের দিন অর্থাৎ কুরবানির দিন হচ্ছে শ্রেষ্ঠ দিন। যাই হোক, অধিকাংশ আলেমের মতে আরাফার দিনটি হচ্ছে বছরের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আরাফার দিনে নিচের আসমানে নেমে আসেন এবং যে সকল হাজিগণ আরাফার ময়দানে উপস্থিত হয়েছেন তাদেরকে নিয়ে তিনি ফেরেশতাদের সাথে গর্ববোধ করবেন। হাজী সাহেবগণ আরাফার ময়দানে দুই হাত উত্তোলন করে ক্রন্দনরত অবস্থায় থাকবেন, দোয়া, তাসবিহ, তাহলিল, জিকির, আজকারের মাধ্যমে এই সময়টি অতিবাহিত করবেন। এটি অত্যন্ত মর্যাদাপূর্ণ দিন এবং হাদিসে এটিও এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আরাফার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পরিমাণ মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্ত ঘোষণা করবেন, বছরের আর কখনোই এমনটি করেন না। অর্থাৎ অসংখ্য হাজী সাহেবানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরাফার দিন জাহান্নামের আগুন থেকে মুক্ত ঘোষণা করবেন। প্রিয় বন্ধুগণ, যারা হজ যেতে পারেননি এই আরাফার দিন তাদের কি করণীয় রয়েছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আরাফার দিবস সম্পর্কে ইরশাদ করেছেন। তিনি বলেছেন, সাওমু ইয়াউমি আরাফাহ আহতাসিবু আল্লাহ আন ইউকাফফিরা সালাতাল্লাতী ক্বাবলাহু ওয়াল্লাতী বা'দাহু, যে আমি আশা করি যে আরাফার দিনে রোজা পালন করলে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল পেছনের এবং সামনের এই মোট 2 বছরের গুনাহ মোচন করবেন। সুবহানাল্লাহ। পেছনের এক বছরের এবং সামনের এক বছরের গুনাহ মোচন করবেন একটি রোজার বিনিময়ে। আল্লাহু আকবার। আল্লাহর পক্ষ থেকে উদার হস্তে দানের দিন হচ্ছে আরাফার দিন। আমরা প্রত্যেকটি মানুষই অসংখ্য অগণিত গুনাহ করেছি, আমাদের জীবনটা পাপঙ্কিলতায় ভরা। রব্বুল আলামিন এই জন্য মাঝে মাঝে আমাদেরকে সুযোগ দেন। আমরা যদি সেই সুযোগটা গ্রহণ করে নেই, এর বিনিময়ে রব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে মোচনের ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ। যেভাবে মুহররমের 10 তারিখে তথা আশুরার রোজা রাখার বিনিময়ে রব্বুল আলামিন পেছনের এক বছরের গুনাহ মোচনের ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ। তাই সাথী বন্ধুগণ, এই মহামূল্যবান, অতি মর্যাদাবান, সর্বশ্রেষ্ঠ এই দিনটির প্রতি আমাদের যত্নশীল হওয়া উচিত। কোনোভাবেই যেন এই রোজাটি আমাদের মিস না হয়ে যায়। আমাদের জীবনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোকিত করতে চান, পাপের পঙ্কিলতা থেকে মুক্ত করতে চান। অতএব আমাদের এই সুযোগটি হাতছাড়া করা উচিত নয়। এটি নফল রোজা। অতএব আমরা যারা সৌদি আরব তথা মধ্যপ্রাচ্যে রয়েছি, আমাদের উচিত আগামীকালকে রোজা অবস্থায় অতিবাহিত করা। অর্থাৎ আজকে দিবাগত রাত্রে আমরা সেহরি খাবো এবং আগামীকালকে রোজা পালন করব। আমাদের পাক ভারত উপমহাদেশের লোকেরা কখন রোজা রাখবেন সে বিষয়ে ওলামাদের মাঝে কিছুটা দ্বিমত রয়েছে। কারো কারো মতে আমাদের সাথেও তারাও রোজা রাখবেন, অর্থাৎ যেদিন আরাফায় হাজী সাহেবগণ উপস্থিত থাকবেন সেই দিন তারা রোজা অবস্থায় অতিবাহিত করবেন।
তবে অন্য একদল আলেম বলেছেন যে দেশের হিসেবে তারা 9 জিলহাজে রোজা রাখবেন, অর্থাৎ একদিন পরে। এই দুই ধরনের মত রয়েছে, যে কেউ যে কোনো মত গ্রহণ করতে পারে। কেউ যদি আগামীকালকে রোজা পালন করে তাহলে আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেই মর্যাদা দান করবেন। আর কারো কাছে যদি দ্বিতীয় মতটি অগ্রাধিকারযোগ্য মনে হয় তাহলে সেটি অনুযায়ী আমল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়ালু দাতা। আবার কেউ যদি চায় যে দুটি দিন রোজা রাখবে নফল রোজার নিয়তে, তাতে অবশ্যই সে আরাফা পেয়ে যাবে, অর্থাৎ আগামীকালকে এবং তার পরের দিন উভয়টি রোজা রাখবে, তাতে কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় বন্ধুগণ, আরেকটি বিষয় যেটি আমরা ইতোপূর্বে আলোচনা করেছি বা আপনারা আলোচনা শুনেছেন, যে আমাদের উচিত অধিক পরিমাণে তাসবিহ তাহলিল পাঠ করা জিলহজ মাসের এই 10 দিন, তথা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো অধিক পরিমাণে পাঠ করা। হাদিসে বর্ণিত হয়েছে ইবনে ওমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা বাজারে যেতেন এবং তাকবীর পাঠ করতেন। তারা বাজারে গিয়ে তাকবীর ধ্বনি পাঠ করতেন, লোকজন তাদের দেখা দেখি তাকবীর পাঠ করতেন। তা আমাদের উচিত প্রিয় বন্ধুগণ, পুরুষেরা মাঠে ঘাটে প্রান্তরে যে যেখানে থাকুক না কেন তাকবীর পাঠ করবেন, মহিলারা বাড়িতে নিম্ন স্বরে তাকবীর পাঠ করবেন। আর আরাফার দিন ফজরের নামাজের পর থেকে 5 ওয়াক্ত নামাজের পরে মুসল্লিগণ তাকবীর পাঠ করবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কতদিন পর্যন্ত? আইয়ামে তাশরিক তথা 13 তারিখ সূর্যাস্ত পর্যন্ত, 13 তারিখ আসরের নামাজ পর্যন্ত। আরাফার দিন ফজর নামাজের থেকে শুরু করে আইয়ামুত তাশরিক তথা 13 তারিখের আসর নামাজ পর্যন্ত 5 ওয়াক্ত সালাতের পরে মুসল্লিগণ উচ্চস্বরে তাকবীর পাঠ করবেন তথা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর তারা পাঠ করবেন।
এর আগে যে কোনো সময় চলতে ফিরতে উঠতে বসতে যে কোনো সময় পাঠ করতে পারে এবং ওই দিনগুলোতে দিন রাতে যে কোনো সময় পাঠ করবে, কোনো সমস্যা নেই। তবে বিশেষ করে পাঁচ ওয়াক্ত সালাতের পরে এই তাকবীরগুলো পাঠ করবেন। আর যারা কুরবানি করার ইচ্ছা পোষণ করেছেন, নখ চুল কাটা থেকে অবশ্যই বিরত থাকবেন কুরবানি হওয়া পর্যন্ত। ইচ্ছাকৃতভাবে কেউ যদি নখ চুল ইত্যাদি কাটে তাহলে সে গুনাহগার বলে বিবেচিত হবে, তার উচিত তওবা করা। তবে যারা কুরবানি করবে না তারা কাটতে পারে, কোনো সমস্যা নেই। প্রিয় সাথী বন্ধুগণ, ঈদের দিনের সুন্নত হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না খেয়ে ঈদের মাঠে যেতেন এবং ঈদের মাঠ থেকে এসে কুরবানি পশু জবাই করে তারপরে গোশত রান্না করে তারপরে তিনি গোশত খেতেন। এটি হচ্ছে কুরবানি দিনের সুন্নত। তবে আলেমগণ বলেছেন এটি ওই ব্যক্তির জন্য প্রযোজ্য যে শুধু কুরবানি দিবে, যে কুরবানি দিবে না তার জন্যে এটা আবশ্যক নয়, সে খেতে পারে। প্রিয় বন্ধুগণ, যাই হোক, আমরা কথা লম্বা করব না। এ সংক্রান্ত বিষয়গুলো আমাদের সকলেই জানা উচিত এবং আমল করার চেষ্টা করা উচিত। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।